চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। সকলকে আমাদের নিত্যম ভাগবত সেবা ক্লাসে স্বাগতম। সকলের চরণে প্রণাম। আমরা প্রথম স্কন্ধ একাদশ অধ্যায় শেষ করে ফেলেছি, আজকে 12 অধ্যায়ে প্রবেশ করব। তো এখন আমরা যে জিনিসগুলো গল্প আকারে একটার পর একটা যে জিনিসগুলো ঘটবে এখন শুনতে ভালো লাগবে, কারণ গল্প শুনতে আমরা সবাই পছন্দ করি, তাই না? কে গল্প পছন্দ না করে কে? এখন যেগুলো দেওয়া হবে মহাভারতের গল্প, কারণ আমরা এর আগে পড়েছি তৃতীয় চতুর্থ অধ্যায়ে ব্যাসদেব বলছিলেন যে তিনি কি করেছেন, যারা শাস্ত্র পড়তে ইচ্ছুক না, আগ্রহী না, বা স্ত্রীলোক শূদ্র, তাদের জন্য মহাভারত রচনা করেছেন, যাতে গল্পের আকারে হলেও সেই জিনিসটা হৃদয়ঙ্গম করতে পারে। এখন আমরা সেখানে প্রবেশ করব। ভাগবতম তো দেখলাম কিভাবে এলো, ভাগবতমের আবির্ভাব, যে নারদ মুনি নির্দেশনা দিয়েছিলেন শ্রীল ব্যাসদেবকে। তো ভাগবতম এলো, এবার বক্তার শ্রোতা আসতে হবে। তো ভাগবতমের শ্রোতা আসবে মহারাজ পরীক্ষিত। আমরা জানি ভাগবতমকে শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ, আর কীর্তন করেছিলেন শুকদেব গোস্বামী। তো দ্বাদশ অধ্যায় আজকে আমাদের পড়া শুরু হবে, আমরা গল্পের আকারে পড়ব। শ্লোক 1। শ্রী শৌনক উবাচ অশ্বত্থাম্ন উপসৃষ্টেন ব্রহ্মশীর্ষ্ণা উরুতেজসা উত্তরায়াহত গর্ভ ঈশনা জীবিত পুনঃ। শৌনক মুনি বললেন, অশ্বত্থামার দ্বারা উপসৃষ্ট ভয়ঙ্কর এবং অপরাজেয় ব্রহ্মাস্ত্রের দ্বারা মহারাজ পরীক্ষিতের জননী উত্তরা দেবীর গর্ভ বিনষ্ট হয়ে গেছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা মহারাজ পরীক্ষিত রক্ষা পান। আমরা পড়েছিলাম না কুন্তি দেবীর প্রার্থনা এবং মহারাজ পরীক্ষিতের প্রাণ রক্ষা। অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র ছেড়েছিলেন, তখন উত্তরা দৌড়াতে দৌড়াতে ভগবানের কাছে এসেছিলেন যে আমাকে রক্ষা করুন, রক্ষা করুন, আমাকে রক্ষা না করলেও আমার গর্ভস্থ শিশুটিকে রক্ষা করুন। তখন ভগবান তাকে উত্তরার সেই গর্ভের ভিতরে প্রবেশ করে শিশুটিকে রক্ষা করেছিল। তো সেই জিনিসটা এখানে বলছে যে পরীক্ষিত মহারাজের মা ছিলেন উত্তরা দেবী, আর পিতা ছিলেন অভিমন্যু। আর অভিমন্যু ছিলেন হচ্ছে অর্জুনের পুত্র। আর অন্যদিকে সুভদ্রার পুত্র হওয়ার কারণে অভিমন্যু ছিলেন শ্রীকৃষ্ণের ভাগিনা। তার মানে হিসেবে পরীক্ষিত মহারাজ কৃষ্ণের নাতি হন, তাই না? ভাগিনের ঘরে, ভাগিনের ঘরে নাতি, হ্যাঁ, পরীক্ষিত মহারাজ। শ্লোক 2। তস্য জন্ম মহাবুদ্ধে কর্মাণি চ মহাত্মনা নিধনম চ যথৈবাসীৎ স প্রত্যগতবান যথা। অতীব বুদ্ধিসম্পন্ন এবং পরম ভক্ত মহান সম্রাট পরীক্ষিত কেমন করে সেই গর্ভে জন্ম নিয়েছিলেন, কেমন করেই বা তার মৃত্যু হলো এবং তার মৃত্যুর পরে তিনি কোন গতি লাভ করেছিলেন। তো যেহেতু মহারাজ পরীক্ষিত মহারাজের কথা এখানে বলছেন যে তিনি ছিলেন অতীব বুদ্ধিসম্পন্ন এবং পরম ভক্ত, তো প্রশ্ন করছেন এখানে যে কিভাবে তিনি সেই গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, তার জন্ম কিভাবে হয়েছিল এবং তার মৃত্যু কিভাবে হয়েছিল এবং তার মৃত্যুর পরে তিনি কোন গতি লাভ করেছিলেন। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিন্তু বাকি অনেকগুলো চ্যাপ্টারের অবতারণা হবে। মহারাজ পরীক্ষিতের জন্ম হবে, জন্ম তো বললো, তারপর মৃত্যু কিভাবে হলো আমরা সকলে জানি যে অভিশপ্ত হয়েছিলেন। তো সেটা কিভাবে হয়েছিলেন, সব কলির সম্মুখীন হলেন, কলিকে দণ্ড পুরস্কার দিলেন, তারপরে গিয়ে ব্রাহ্মণ বালকের দ্বারা অভিশপ্ত হলেন, এই সব জিনিসগুলো অধ্যায়গুলো আসবে।
আমরা আস্তে আস্তে পাবো। তারপর তো এখানে প্রশ্ন করা হয়েছে, জন্ম কি, মৃত্যু কি, মানে কিভাবে হলো জন্ম, কিভাবে হলো মৃত্যু, কিভাবে হলো, আর মৃত্যুর পরে তিনি কোন গতি লাভ করলেন। শ্লোক 3, তদিদं শ্রোতুমিচ্ছামো গদিতুং যদি মন্যসে ব্রূহি ন শ্রদ্ধানানাं যস্য জ্ঞানমদাচ্ছুক। হে মহারাজ পরীক্ষিতের, যে মহারাজ পরীক্ষিতের কাছে শ্রী শুকদেব গোস্বামী অপ্রাকৃত তত্ত্বজ্ঞান প্রদান করেন, আমরা সকলে শ্রদ্ধা সহকারে তার কথা শুনতে চাই, দয়া করে এই বিষয়ে কিছু বলুন। যেটা বলেছিলাম যে ভাগবতমের শ্রোতা আসবে, এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন, শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে তার জীবনের শেষ 7 দিনে দিব্য জ্ঞান প্রদান করেছিলেন এবং মহারাজ পরীক্ষিত একজন শ্রদ্ধাবান শিষ্যের মতো যথাযথভাবে তা শ্রবণ করেছিলেন। শ্রীমদ্ ভাগবতের এই প্রকার আদর্শ শ্রবণ এবং কীর্তন শ্রোতা এবং বক্তা উভয়েই সমানভাবে আস্বাদন করেছিলেন, তারা উভয়েই লাভবান হয়েছিলেন। আর সেই জিনিসগুলো কি, যে বক্তা এবং শ্রোতা দুজনেই যদি ইন্টেনশন মানে কি বলে মানসিকতা সঠিক থাকে, তাহলে দেখা যায় উভয়েই লাভবান হন, এবং সেটা আন্তরিকভাবে বা ঐকান্তিক সহকারে হতে হবে। বক্তা যখন বলছে তার সেই ঐকান্তিকতাটা থাকতে হবে এবং শ্রোতা যে শ্রবণ করছে তারও সেই ঐকান্তিকতা থাকতে হবে। শ্রবণ এবং কীর্তন, কেন আমরা মানুষকে শ্রবণ করার জন্য এত রিকোয়েস্ট করি, তাই না? হাতে পায়ে ধরি, একটু শ্রবণ করুন, একটু শ্রবণ করুন। সেটা বলা হচ্ছে এখানে যে মহারাজ পরীক্ষিত এবং শুকদেব গোস্বামী ছিলেন প্রথম দুটি সাধনার, অর্থাৎ শ্রবণ এবং কীর্তনের সাধক। পরীক্ষিত মহারাজ শ্রবণে এবং শুকদেব গোস্বামী কীর্তনে। তাই তারা উভয়েই তাদের প্রশংসনীয় প্রচেষ্টায় সফল হয়েছিলেন। এই প্রকার ঐকান্তিক শ্রবণ এবং কীর্তনের ফলে দিব্যজ্ঞান লাভ হয়, এছাড়া অন্য কোনো উপায়ে তা সম্ভব নয়। বোঝা গেল? যদি আমরা দিব্যজ্ঞান লাভ করতে চাই বা জ্ঞান লাভ করতে চাই, তাহলে আমাদেরকে শ্রবণ করতেই হবে, শ্রবণ ছাড়া সম্ভব না। এজন্য যদি কেউ ভক্তিপথে আসতে চায় বা ভক্তিপথে আসতে না চায়, মোটামুটি শ্রদ্ধাবানও হয়, তাকে কি করতে হবে? শ্রবণ করতে হবে যে আমি শ্রবণ করব, এবং শ্রবণ করার মাধ্যমে ধীরে ধীরে তার ভেতরে সেই দিব্যজ্ঞানের উদয় হবে। এজন্য আমাদের মূল কাজ হচ্ছে কি, লোকেদেরকে শ্রবণ এবং কীর্তনে উৎসাহিত করা। শ্রবণ এবং কীর্তন যে কোনো হতে পারে, হতে পারে আপনার ভাগবত হতে পারে, গীতা হতে পারে, তারপরে কীর্তনও হতে পারে, হরিনামও হতে পারে। বলছে ভগবানের নাম, রূপ, গুণ, পরিকর, লীলা সবই হচ্ছে অভিন্ন। তা আপনি কীর্তন করতে পারেন, ভগবানের হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারেন। অনেকে হয়তো ভালো কীর্তন করতে পারেন না, ঠিক আছে, আপনি ভাগবত গীতা, ভাগবতম কীর্তন করেন, সব কিছু কীর্তনের অন্তর্গত।
তারপর তো এই জিনিসটা এই জায়গায় বলেছে যে কি করে, যে গুরু বৈদ্যুতিক প্রবাহের মতো শিষ্যের মধ্যে চিন্ময় শক্তি সঞ্চার করে এবং শিষ্য তার আঘাত অনুভব করে। এই আঘাত সেই আঘাত না, যে যদি যখন কেউ দিব্যজ্ঞানটা কিভাবে আসে না, আমরা বলি না দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত, সেই জিনিসটা গুরুদেব দিয়ে থাকেন শিষ্যের হৃদয়ে। এজন্য শুনতে হবে। কিরকম শুনতে হবে বলছে, মহর্ষি শুকদেব গোস্বামী ভক্তিপূর্বক শ্রীমদ্ ভাগবত পাঠ করেছিলেন এবং মহারাজ পরীক্ষিত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তা শ্রবণ করেছিলেন। তো দিব্যজ্ঞান লাভ করার একমাত্র উপায় হচ্ছে সদ্গুরুর কাছে নিষ্ঠাপূর্বক শ্রবণ করা। সেজন্য কোনো রকম অলৌকিক ফল লাভ করার জন্য কোনো চিকিৎসা সংক্রান্ত অথবা গুহ্য কার্যকলাপের প্রয়োজন নেই। সেই পন্থাটি সরল, তবে একনিষ্ঠ ব্যক্তিরাই কেবল তার ঈপ্সিত ফল লাভ করতে পারে। তো শ্রবণের ফলটা কারা লাভ করতে পারবে? যারা একনিষ্ঠভাবে শ্রবণ করবে। এমন না, এই জন্য বলি না নিত্যং ভাগবত সেবয়া, যে প্রতিদিন একটা রুটিন করুন যে না আমি প্রতিদিন শুনবো। নিত্য যখন আপনি ভাগবত শ্রবণ করবেন তখন আপনার সেই একনিষ্ঠ ভাবের ফলে কি হবে, ঈপ্সিত ফল আপনি লাভ করতে পারবেন। হয়তো একদিন শুনলাম, 10 দিন শুনলাম না, আমরা অনেক ভক্তি জীবন করি, তাই না? বিশেষ করে মাতাজিরা সারাদিন ব্যস্ত থাকি, ঘরে রান্না বান্না, কাজকর্ম, এটা সেটা বিভিন্ন কিছু করছি। যত যাই করি না কেন ভক্তিতে যদি উন্নত হতে যাই শ্রবণ মাস্ট করতে হবে। কেন বলছে হচ্ছে শ্রবণ কীর্তন হচ্ছে জল। যেমন গাছে যদি আপনি জল না দেন, জল না দিয়ে আপনি যত রকমের সার এটা সেটা বিভিন্ন কিছু দিচ্ছেন, কোনো লাভ হবে না, গাছটা একটা সময় মরে যাবে। তো সেরকম আমার ভিতরে যে ভক্তিলতার বীজটা রয়েছে সেখানে শ্রবণ কীর্তন রূপ জল সিঞ্চন করতে হবে, তাহলে সেই ভক্তিলতা বীজটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর নয়তো আস্তে আস্তে এটা সেটা কখন শুকিয়ে যাবে আমরা বুঝতেও পারবো না। এজন্য জানা উচিত, সকলের শ্রবণ করা উচিত যে না আমি প্রতিদিন কিছুটা সময় অন্তত পক্ষে আমি একটুখানি ভগবানের কথা শ্রবণ করি। এতে আধ্যাত্মিক উপলব্ধিও হয়, একটা রেগুলারিটি থাকে, ঐকান্তিকতা সৃষ্টি হয়। শ্লোক 4, সুত উবাচ অপিপলৎ ধর্মরাজ পিতৃবৎ রঞ্জয়ন প্রজা নিষ্পৃহ সর্বকামেভ্যো কৃষ্ণপাদ অনুসেবয়া। শ্রী সুত গোস্বামী বললেন, মহারাজ যুধিষ্ঠির তার রাজত্বকালে সকলকে সুখ সমৃদ্ধি প্রদান করেছিলেন। তিনি ছিলেন ঠিক তার পিতার মতো। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিরন্তরভাবে সেবা সম্পাদনের ফলে তিনি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং সকল প্রকার ইন্দ্রিয় পরিতৃপ্তির বিষয় থেকে মুক্ত ছিলেন। হ্যাঁ, মহারাজ যুধিষ্ঠিরের কথা কিছু বলা হচ্ছে যে মহারাজ যুধিষ্ঠির কি করেছিলেন, সকলকে তার পুত্রের মতো দেখতেন এবং তিনি ছিলেন তার পিতার মতন। মহারাজ যুধিষ্ঠিরের পিতা কে ছিল? পাণ্ডু, তাই না? রাজা পাণ্ডু।
তো তিনি এখানে যুধিষ্ঠির মহারাজের কথা বলা হচ্ছে, তিনি সবসময় কি ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিরন্তর সেবা করতেন। তার জন্য তিনি তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন বা সংযত করতে পেরেছিলেন। শ্লোক 5। সম্পদ ক্রতবলোকা মহিষী ভ্রাতর মহি জম্বুদ্বীপাধিপত্যং চ যশশ্চ ত্রিদিবঙ্গতম। যুধিষ্ঠির মহারাজের পার্থিব ঐশ্বর্যের কথা, অর্থাৎ যে সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা তিনি উচ্চতর গন্তব্যস্থল প্রাপ্ত হয়েছিলেন তার কথা, তার মহিষীদের কথা, তার পরাক্রমশালী ভ্রাতাদের কথা, তার বিস্তৃত রাজ্যের কথা, এই পৃথিবীর উপর তার আধিপত্যের কথা এবং তার যশ ইত্যাদির কথা স্বর্গলোকে পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হ্যাঁ, যুধিষ্ঠির মহারাজের কথা বলা হচ্ছে কেন? কারণ যুধিষ্ঠির মহারাজের বংশধরই তো ছিলেন পরীক্ষিত মহারাজ, তাই যুধিষ্ঠির মহারাজের ওখান থেকে আসছে যে যুধিষ্ঠির মহারাজের মানে এত যশ ছিল, এত আধিপত্য ছিল, শুধুমাত্র পৃথিবীর মধ্যে না, পৃথিবীকে মানে ছাড়িয়ে সেই স্বর্গে পর্যন্ত তার সেই যশোগাথা পৌঁছে গেছিল। শ্লোক 6। কিং তে কামাসুরস্পর্হা মুকুন্দ মনুষো দ্বিজা অধিজহুর্মুদং রাজ্ঞা সুদিতং তস্য যথেতরে। হে ব্রাহ্মণগণ, মহারাজ যুধিষ্ঠিরের ঐশ্বর্য এমনই মনোমুগ্ধকর ছিল যে স্বর্গের অধিবাসীরাও তা লাভ করার বাসনা করতেন। কিন্তু যেহেতু তিনি ভগবানের সেবায় মগ্ন ছিলেন, তাই ভগবত সেবা ভিন্ন অন্য কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না। যুধিষ্ঠির মহারাজের কথা বলতে গিয়ে এখানে বলছেন, তার এত ঐশ্বর্য ছিল, স্বর্গের দেবতারা পর্যন্ত সেই ঐশ্বর্য কামনা করত, কিন্তু যুধিষ্ঠির মহারাজ তাতে বিচলিত হননি। কারণ একজন শুদ্ধ ভক্ত কি মনে করেন, তাকে যদি সমস্ত সবকিছু দেওয়া হয়ে থাকে তা তিনি ভগবানের সেবায় লাগাবেন। তিনি এইসবের নিয়ে অহংকারের দম্ভে দম্ভিত হন না, যে না আমার এটা আছে, ওটা আছে, ওটা আছে। তো যুধিষ্ঠির মহারাজ ছিলেন এরকম, তিনি সবসময় ভগবানের সেবায় মগ্ন ছিলেন এবং ভগবত সেবাতেই তিনি সন্তুষ্টি লাভ করতেন। তার যে এত ঐশ্বর্য ছিল, সেই ঐশ্বর্যের জন্য তিনি সন্তুষ্ট ছিলেন না। শুদ্ধ ভক্তরা সে এরকমই হয়। এবং শ্রীল প্রভুপাদ যখন প্রচার করতেন তার কাছে কোটি কোটি টাকা এসেছে, তাই না? আমরা দেখতে পাই, বা এখনও ইসকনে যারা রয়েছেন একদম উপরে আপার মিনিস্ট্রি, কোটি কোটি টাকা আসছে বিভিন্ন সন্ন্যাসীদের কাছে। তারা সেই টাকাগুলো কি করে? টাকাগুলোর জন্য যেন আমি অহংকারী হয়ে গেছি, আমার অনেক টাকা পয়সা, এরকম কিন্তু না। তারা কি করেছেন? সবকিছু ভগবানের সেবায় ব্যবহৃত করেছেন। প্রভুপাদ কোটি কোটি টাকা লোকে দিয়েছে, প্রভুপাদ সব কিছু সেই টাকাগুলোকে ভগবানের সেবায় ব্যবহার করেছেন। বলা হচ্ছে প্রভুপাদ জানতেন যে কি করে লক্ষ্মীকে ব্যবহার করতে হয় ভগবানের সেবায়, কৃষ্ণের সেবায়।
শ্লোক 7। মাতুর্গর্ভগত বীর শতদা ভৃগুনন্দন দদর্শ পুরুষং কঞ্চিৎ ত্যজ্যমানু অস্ত্র তেজসা। হে ভৃগুনন্দন শৌনক, মাতা উত্তরার গর্ভে অবস্থানকালে মহাবীর পরীক্ষিত অশ্বত্থামা কর্তৃক নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের তাপে যখন দগ্ধ হচ্ছিলেন তখন তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন। তো যখন মাতা উত্তরার গর্ভে ছিলেন পরীক্ষিত মহারাজ, তো ভগবান তো তার গর্ভটাকে রক্ষা করার জন্য প্রবেশ করেছিলেন ভেতরে। তো তখন কি করেছিলেন পরীক্ষিত মহারাজ? ভেতরে থেকে ভগবানকে দর্শন করেছিলেন, এখানে বলা হচ্ছে। এমনি আমি শুনতাম, বলতো আমার শাশুড়ি মা যে 7 মাসের সময় নাকি ভগবান আসেন দর্শন দিতে গর্ভে, সকলকে নাকি গর্ভে দর্শন দেন। জানি না সেটা কতটুকু সত্য। এখানে বলা হচ্ছে মৃত্যুর পর জীব সাধারণত 7 মাস ধরে সমাধিস্থ অবস্থায় থাকে। জীব তার কর্ম অনুসারে পিতার বীর্যের দ্বারা মাতার গর্ভে প্রবেশ করে, এইভাবে সে তার বাঞ্ছিত দেহ প্রাপ্ত হয়। এটি জীবের পূর্বকৃত কর্ম অনুসারে জন্মগ্রহণের নিয়ম। সবকিছু পূর্বকৃত কর্ম অনুসারে হচ্ছে, সে যে কর্ম করবে সে অনুযায়ী মা বাবা প্রাপ্ত হবে এবং গর্ভে যাবে। এখানে বলছে যে যেহেতু তিনি ছিলেন ভগবানের ভক্ত পরীক্ষিত মহারাজ, কিন্তু তার মাতার গর্ভে যখন ছিলেন তখন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন, তিনি প্রচণ্ড তাপ অনুভব করেছিলেন। তার যদিও কোনো ক্ষতি হয়নি, কিন্তু তাপটা তিনি পেয়েছিলেন যে না কি ব্যাপার, কি জন্য প্রচণ্ড তাপ অনুভূত হচ্ছে। তো তখন তিনি কি করেছিলেন, সেই সময় ভগবানকে দর্শন করতে পেরেছিলেন যে এই তাপের মধ্যে, অসহ্য তাপের মধ্যে কি করেছেন, ভগবান আমাকে রক্ষা করতে এসছেন। এজন্য কিন্তু তার নাম ছিল পরীক্ষিত, পরীক্ষিত মহারাজ, সেখান থেকে এসছে। তো তিনি কিরকম দেখেছিলেন ভগবানকে, কিরকম দর্শন করেছিলেন সেটা 8 নং শ্লোকে বলা হচ্ছে। অঙ্গুষ্ঠমাত্রমমলম স্ফুরৎ পুরটমৌলিনম অপিব্য দর্শনং শ্যামং তরিদ্যাস সমচ্যুতম। তিনি ভগবান ছিলেন মাত্র অঙ্গুষ্ঠ পরিমাণ দীর্ঘ। অঙ্গুষ্ঠ মানে আঙ্গুলি না, অঙ্গুষ্ঠ আঙ্গুলের সমান দীর্ঘ দীর্ঘ ছিল, কিন্তু সম্পূর্ণরূপে জড়াতীত। তার অচ্যুত এবং অপূর্ব সুন্দর দেহটি ছিল ঘন শ্যামবর্ণ। তার পরনে তড়িৎ বর্ণ পীতবসন এবং মস্তকে উজ্জ্বল স্বর্ণমুকুট ছিল। এইভাবে শিশু পরীক্ষিত তাকে দর্শন করেছিলেন। তো সাধারণ মানুষ ছিলেন না, বোঝা যায়, তাই না পরীক্ষিত মহারাজ? নয়তো গর্ভে থেকে, আমার তো মনে নেই, আপনাদের মনে আছে কিনা জানি না, গর্ভে থেকে কাকি দর্শন করেছি কি শুনেছি, গর্ভে কেন 1-2 বছরের স্মৃতিও বলতে পারবো না, তাই না? যে মায়ের বুকের দুধ খেয়েছি বা ছোটবেলায় কি কি অনেক সময় বলে, হ্যাঁ ছোটবেলায় এটা করতি ওটা করতি, এই সেই স্মৃতিগুলো মনে পড়ে না। সেই জায়গায় পরীক্ষিত মহারাজ তার 7 মাস বয়সে মাতৃগর্ভে 7 মাস, সেই অবস্থায় ভগবানকে দর্শন করেছিলেন।
আশ্চর্যজনক ব্যাপার না? এবং দর্শন করেছিলেন, তার মনেও আছে ভগবানকে যে কিরকম দর্শন করেছিলেন। তো বোঝা যায় যে এনারা এই জড়জগতের সাধারণ মানুষ ছিলেন না, ভগবানের মহান ভক্ত ছিলেন। আর কি দর্শন করেছিলেন বর্ণনা শেষ হয়নি, আরেকটু বর্ণনা দেবেন। শ্লোক 9, শ্রীমৎ দীর্ঘ চতুর্বাহুম তপ্ত কাঞ্চন কুণ্ডলম শতযক্ষং গদাপানিম আত্মন সর্বতো দিশম পরিভ্রমন্ত্যম উল্কাভাম ভ্রাময়ন্তং গদাং মুহু। ভগবান ছিলেন চতুর্ভুজ সম্পন্ন, তার কর্ণে ছিল তপ্ত কাঞ্চনের কুণ্ডল এবং ক্রোধবশত তার চক্ষু হয়েছিল আরক্তিম। তিনি যখন পরিভ্রমণ করছিলেন তখন তার গদা উল্কার মতো নিরন্তর তার চতুর্দিকে ঘুরছিল। অর্থাৎ বোঝা যায় ভগবান অস্ত্র নিয়ে প্রবেশ করেছিলেন গর্ভে, কি গদা ছিল তার হাতে, গদা নিয়ে উল্কার মতো সে গর্ভের চারপাশে এরকম উল্কার মতো ঘুরছিলেন। আর তিনি ছিলেন চতুর্ভুজ সম্পন্ন, অঙ্গুষ্টি পরিমাণ এবং চতুর্ভুজ সম্পন্ন। এখানে একটা কথা যেটা বলা হচ্ছে, ক্রোধবশত তার চক্ষু হয়েছিল আরক্তিম, তার মানে তিনি ক্রোধান্বিত ছিলেন। কি কারণে ক্রোধান্বিত ছিলেন? তার ভক্তকে যখন কেউ আক্রমণ করে অবশ্যই তিনি ক্রোধান্বিত হন। কারণ ভগবান এখানে বলছে 9-এর 31 নং শ্লোকে ভগবদ্গীতায় ভগবান আশ্বাস দিয়েছেন তার ভক্তের কখনো বিনাশ হবে না। ভগবত ভক্তকে কেউ হত্যা করতে পারে না, কেননা ভগবান তাকে রক্ষা করেন। আর ভগবান যখন কাউকে হত্যা করতে চান তখন কেউই তাকে রক্ষা করতে পারে না, তাই না? রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। তো এখানে আমরা দেখতে পাই ভগবান যেহেতু বাইরে যখন ছিলেন তখন তার নিজ স্বরূপে ছিলেন, আবার যখন ভগবান ভেতরে ছিলেন তখন মাত্র অঙ্গুষ্টি পরিমাণে এইটুকু হয়ে ভগবান প্রবেশ করেছিলেন। অর্থাৎ ভগবান যে কোনো রূপ ধারণ করতে পারে, তাই না? যত যত ছোট হওয়ার তত ছোট হতে পারে, যত বড় হওয়ার তিনি তত বড় হতে পারেন। অনুরান কি যেন, অনুরান মহত মহিয়ান, যে অনুর থেকেও ছোট হতে পারে আবার মহা থেকেও বড় হতে পারে। এখানে বলছে শ্রীল প্রভুপাদ যে ভগবান হাজার হাজার ব্রহ্মাণ্ডে থেকে বড় হতে পারেন, আবার সেই সঙ্গে পরমাণুর থেকেও ক্ষুদ্র হতে পারেন। তিনি কৃপাময়, তাই তিনি সীমিত জীবের দৃষ্টিশক্তির উপযুক্ত রূপ ধারণ করেন। কারণ ভগবানকে আমরা দর্শন করতে পারি না আমাদের এই জড়চক্ষুর দ্বারা, কিন্তু ভগবান কৃপা করে কি করেন, যাতে আমরা তাকে জড় দৃশ্যক্ষুর দ্বারা দর্শন করতে পারি, সেইভাবে আমাদের সামনে আবির্ভূত হন। যেমন অর্চা বিগ্রহ, ভগবানকে অনেকে বলে ভগবানকে দেখেছেন, তখন আমরা কি অনেকে কি উত্তর দেব বুঝতে পারি না, তাই না? হ্যাঁ, ভগবানকে দেখার জন্য আমাদের চোখ নাই, এজন্য ভগবান কি করেন, আমরা তো যা দেখতে পারি জড়জগতের জিনিসপত্র, তখন ভগবান সেই সব জিনিসের মধ্যে প্রকাশিত হন, সেই সব রূপে প্রকাশিত হন। এজন্য বলা হয় অর্চা বিগ্রহ রূপে ভগবান প্রকাশিত। কিন্তু যারা বুঝতে পারে না তারা কি দেখে? সাদা পাথর, কালো পাথর, কৃষ্ণ কালো পাথর দিয়ে তৈরি, রাধারানী সাদা পাথর দিয়ে তৈরি, ভগবান পিতল, পিতল দিয়ে তৈরি, নাকি আবার সোনা দিয়ে তৈরি। অনেকে এসে জিজ্ঞাসা করে ভগবান কি সোনা দিয়ে তৈরি? এটা কি পিতল দিয়ে তৈরি না সোনা দিয়ে তৈরি রে? একদিন দেখছি জিজ্ঞাসা করছে যারা পঞ্চতত্ত্ব দর্শন করতে এসছে, মানে এটা কি দিয়ে তৈরি হয়েছে, এটা দিয়ে। তো জড়জগতের চোখে তো আমরা এই জিনিসগুলি দিয়েই দর্শন করি, আর ভগবানকে দর্শন করতে পারি না। কিন্তু ভগবান তার মধ্যেই নিজেকে প্রকাশ করেন যাতে আমরা দর্শন করতে পারি। শ্লোক 10। অস্ত্র তেজ সগদয়া নিহারমিব গোপতি বিধমন্তং সন্নিকর্ষে পর্যৈষ্যত ক ইত্যসৌ। সূর্য যেমন হিমরাশি বাষ্পীভূত করে, তেমনি ভগবান তার গদার প্রভাবে অশ্বত্থামা নিক্ষিপ্ত সেই ব্রহ্মাস্ত্রের তেজ বিনাশ করেছিলেন। গর্ভস্থিত শিশু তাকে দর্শন করেছিলেন এবং তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করেছিলেন। গর্ভস্থ শিশু সে ভগবানকে দর্শনও করে, আবার মনে মনে চিন্তাও করছে। তবে বলা হয়, এটা সত্যি কথা, যে গর্ভে যখন কোনো সন্তান থাকে তখন আপনার যা চেতনা থাকবে, আপনি যা শুনবেন তার কিন্তু প্রভাব বাচ্চাটার উপর পড়ে। যে সায়েন্সও বলছে যে বাচ্চা যখন গর্ভে থাকে তখন কিন্তু সে শুনতে পায়। একটা সময় পরে 7 মাসে বা 6 মাসের পর থেকে বাচ্চাটা শুনতে পায়। আপনি যদি তখন তাকে যেই মানে ইয়েটা শোনাবেন, মিউজিক বলুন, কোনো গান বলুন বা গীতা ভাগবতম, এই জিনিসগুলো কিন্তু প্রভাব ফেলে। এজন্য বলা হয় যারা গর্ভবতী থাকে তারা যাতে বেশি বেশি করে ভগবানের নাম জপ করে জোরে জোরে, বা যে গীতা ভাগবতম শ্রবণ করে। কারণ আমরা দেখতে পেয়েছি না প্রহ্লাদ মহারাজের ঘটনা। প্রহ্লাদ মহারাজ গর্ভে থেকে এই জিনিসগুলো শিখে এসেছিলেন। গর্ভে থাকতে নারদমুনি তাকে শিখিয়েছিলেন। আর দূরে, এত দূরে যাব কেন, কাছেই থাকি না। এই যে অভিমন্যু, তাই না? পরীক্ষিত মহারাজের কথা বলা হচ্ছে, তার বাবা অভিমন্যু মারা গেলেন কি করে? নিহত হলেন চক্রব্যূহে ঢুকে। তো এই চক্রব্যূহের জ্ঞান কোথায় পেয়েছিলেন? মায়ের গর্ভে। কারণ যখন সুভদ্রা মহারানীর পেটে ছিলেন, গর্ভে ছিলেন অভিমন্যু, তখন অর্জুন একদিন বলছিলেন যে চক্রব্যূহ থেকে কিভাবে ঢুকতে হয়, উনি জানতে চাইছিলেন যে আমাকে বলুন না। তখন বলছিল এইভাবে এইভাবে ঢুকতে হয়। তো সেই সময় শুনেছে অভিমন্যু পেটের গর্ভে থেকে। কিন্তু যখন বের হওয়ার পদ্ধতি বর্ণনা করছিল তখন এই সুভদ্রা দেবী ঘুমিয়ে গেছিলেন, এজন্য আর বের হওয়ার পদ্ধতি শিখতে পারেননি। পরবর্তীতে যখন যুদ্ধের সময় চক্রব্যূহ রচনা করা হলো, এই ব্যূহ তো কেউ ভাঙতে পারে না, কে ভাঙবে? তখন অভিমন্যু বলেছিল আমি ভাঙবো, কারণ আমি মায়ের গর্ভে থাকতে এই জিনিসটা শিখেছি। তো সুতরাং এই জন্য আমাদের এই ব্যাপারগুলো সম্পর্কে, যে মায়ের গর্ভে সন্তান যখন থাকে তখন অনেক কিছু এই জিনিসগুলো খুব সাবধানে শিক্ষা দেওয়া উচিত। তো 10 পর্যন্ত আজকে থাকলেও মহারাজ পরীক্ষিতের জন্ম খুব সুন্দর, তাই না? মহারাজ পরীক্ষিত কিভাবে কি করেছিলেন, তো ভগবান দর্শন পেলেন, তারপরে কি হলো আমরা এই জিনিসগুলো পড়ব।
আজকে এই পর্যন্ত ক্লাস থাকবে, কুইজের জন্য তৈরি থাকবেন। যদি কেউ এখানে এমন আছেন যে যারা আমাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, কুইজগুলো পাচ্ছেন না, তো তারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেব, তাহলে আপনারাও কুইজের উত্তর দিতে পারবেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।